আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে রাইস কুকারটি দেখতে পারতেছেন এটা আমার কাছে একটা প্রবলেম নিয়ে আসছে। তো রাইখা গেছে, বলছে এটা কি প্রবলেম দেখে সার্ভিসিং করার জন্য। তো চলুন এটাকে আমরা আগে সার্ভিসিং করে নিই। আরেকটা কথা আপনাদের সামনে বলে নিই, আমি দীর্ঘ 4 মাস অসুস্থ থাকার কারণে আমার চ্যানেলে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। এর জন্য আপনাদের কাছে আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার ভাই আছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এর পরবর্তীতে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি চলে যাচ্ছি আমার ভিডিওর মূল টপিকে। তো এখানে আমি সর্বপ্রথম এসি সকেটে এসি কানেক্টরটা আগে কানেক্ট করে নিতেছি, সুন্দর করে কানেক্ট করে নিলাম। অবশ্যই যখন আপনার রাইস কুকার কাজ করবেন সাবধানতার সহিত কাজ করবেন, কারণ এটার অনেক সময় বডি লাইন হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা যে পাশে আমাদের ইন্ডিকেটরটা সেটা আমরা সাইড করে নিচ্ছি। এখানে আমাদের ইন্ডিকেটরটা। তো আমি সর্বপ্রথম এটাকে সিরিজের মধ্যে কালেকশন করব। সিরিজের মধ্যে কালেকশন করার পরবর্তী এখানে আমার ওয়ার্মের মধ্যে হালকা পরিমাণ বাতি জ্বলতেছে। আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করে দেখাই, দেখুন এখানে আমার হালকা পরিমাণ বাতি জ্বলতেছে, ঠিক আছে। আর এখানে যখন সুইচ দিই এখানে কোনো বাতি জ্বলতেছে না, ঠিক আছে। তো এটার প্রবলেমটা কি সেটাই আর কি সলভ করব, ঠিক আছে। তো চলুন আগে আমার কুকারটাকে খুলে নিই। সর্বপ্রথম এখানে তিনটা নাট থাকে, তিনটা স্ক্রু দিয়ে নাট আমরা আগে খুলে নিব স্ক্রুড্রাইভার দিয়ে। এক এক করে আমরা তিনটা স্ক্রু খুলে নিব।
শাফায়েত, আমি জানতাম তুমি আসবে। তুমি যখন চিঠিটা পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। তোমার সমস্ত পরিস্থিতি আমি জানি।
এখানে হালকা পরিমাণ লেগেছিল, আমি খোলার সাথে সাথে এটা খুলে গেছে।
সিনেমা জানি বলে তোমাকে কোথাও বলতে পারছি না।
তো এটাকে আমি আবার পুনরায় কালেকশন করে নিব।
তোমার জায়গায় আমি থাকলে আমি কোনো কিছু করতে পারতাম না। কিন্তু মাঝে মাঝে সত্যিটা মেনে নিতে আমারও কষ্ট হয় যে আমার তার কিছু ছোট আদর দিতে পারব।
এটা আমার এখানে কালেকশন থাকে, এই যে এখানে কালেকশন করা থাকে।
আমি চলে যাচ্ছি,
তো এখান থেকে এটা হয়তো আমার টান লেগে খুলে যেতে পারে।
তবে চোখের সামনে দাঁড়িয়ে আমার
তো কিভাবে খুলছে সেটা আমি জানি না, আগে আমি এটাকে লাগিয়ে নিই, তার পরবর্তী সমস্যাটা দেখতেছি।
সুন্দর সুন্দর কথা ছিল।
এটাকে লাগানোর জন্য আমরা এখান থেকে সরাসরি স্ক্রুটা খুলে নিব।
এভাবে খুলে নিলে আমার এই তারটা কালেকশন করতে সুবিধা হয়, এই জন্য আমি এটাকে খুলে নিলাম। আমি এখানে সুন্দর করে এটাকে কালেকশন করে নিছি, এটাকে আগের জায়গায় সেট করে নিব এখন।
একদম তৈরি হয়ে আসছি, মনে হচ্ছে আজই বিয়ে।
সেটাই। আচ্ছা মা, তুমি মুখটা ঢেকে রেখেছো কেন? ঘোমটা তো তোলো, তোমার চেহারাটা দেখি।
থাক না মা, মনে হয় লজ্জা অনেক বেশি। থাকুক।
তাহলে তো আরো ভালো, তোদের দুজনকে খুব মানাবে। তুইও তো লাজুক। দেখি মা, মুখটা দেখি।
তো আমি এসি লাইনটা প্লাগ ইন করি, ঠিক আছে। সর্বপ্রথম এটা কিন্তু একবারে অল্প পরিমাণ জ্বলে থাকতো, এখন কিন্তু ফুল জ্বলে আছে। আমি যখন এটাকে সুইচ দিচ্ছি তখন কিন্তু আমার সাথে সাথে আমার সিরিজ ল্যাম্পটা ফুল জ্বলে থাকতেছে। আমি এটা কিছুক্ষণ টেস্টের জন্য এটা এইভাবে রাখলাম। আমি দেখবো আমার কয়েলটা হিটিং হয় কিনা।
কি করলেন?
খুলে ফেললাম, আমার কয়েলটা হিট হচ্ছে।
এটাকে কি বিড়াল মারা বলে?
আমার কাজ এতটুকুই ছিল। আসলে এই ভিডিওটা যে এরকম হবে আমার জানা ছিল না, তো আমি মনে করছিলাম বড় কোনো সমস্যা, এত সিম্পল একটা প্রবলেম। তো যাই হোক, ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন থেকে আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে, আপনারা যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমার এখানে সবসময় টিভি, ফ্যান, মোটর, আইপিএস এগুলোর ভিডিও দিয়ে থাকি।
আপনার কোনো টেনশন নেই, আপনার নিশ্চয়ই আমি তো আমি নাইট ক্লাবে যাই, পার্টি করি, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র ওইটা খাই না।
তো আমি ভিডিওতে দেখানোর স্বার্থে আমার কয়েলটা হিটিং হইতেছে কিনা সামনে আমি 100 ওয়াটের এনার্জি বাল্বটা রাখলাম। তো এখানে আমি রাইস কুকারের সুইচটা যখন অন করছি, দেখুন আমার লাইট কিন্তু ব্লিঙ্ক করতেছে, মানে আমার কয়েল হিটিং হচ্ছে, ঠিক আছে। অফ করে ফেললাম।
না মানে কি? আপনারা আসলেন,
এবার যদি আমি এটা সিরিজ থেকে খুলে সরাসরি মেন লাইনে কালেকশন করি,
এখন আপনারা আমাকে কিছু না দিয়ে চলে যাবেন?
দিয়ে দাও মা, একটু দোয়া দিয়ে দাও।
ঠিক আছে। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এই তোমাকে বলো।